দুই মায়ের ইচ্ছে পূরণ করতে চলে গেলাম আরেক মায়ের কাছে। তো এই যে আজকে আমরা চলে আসছি বরিশাল আগৈলঝাড়ায় গৈলা মা মনসার বাড়িতে। এটা অনেকেই চিনেন, যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা না চিনেন তারা অবশ্যই একবার হলেও মায়ের মন্দিরে আসবেন মাকে দর্শন করতে। তো hello everyone, welcome to my new video. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে দুই বাচ্চা আর দুই মাকে নিয়ে চলে গেলাম গৈলা মা মনসার বাড়িতে। আর এখানে কে কে চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা না চিনেন তারা অবশ্যই একবার হলেও বরিশাল এই যে গৈলা মা মনসার বাড়িতে অবশ্যই একবার হলেও আসবেন, মায়ের মুখটা দর্শন করে যাবেন, মনটাও ভালো লাগে। আর এইখান থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। আমরা গিয়েছিলাম বিকেলে একবারে শেষ টাইমে, কারণ একটু লোকজনের চাপ কম ছিল। আর এর আগে ঢুকলে এত লোক হইতো, ঢোকা সম্ভব হইতো না, আর ভিডিও করা হইতো না। এই কারণে আমরা একটু শেষ টাইমে আসছি। আর এই যে এসে দেখি এখানেও অনেক ভিড় ছিল, তারপরও এই যে সবাই চরণমিত্র নিতে এসে আর হচ্ছে মায়ের ফুল বেলপাতা এগুলো আশীর্বাদ নিতে এসে। আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে ভিডিওটা কিন্তু বড়বাবু করেছে, আমি বাইরে ছিলাম ছোটোবাবুকে নিয়ে। আর এই যে মায়ের মুখটা দেখলেই মনে হয় কি এইখানেই সারা জীবন থেকে যাই, বাড়িতে আর যেতে ইচ্ছে করবে না। মা মনসার এইখানে গেলে আর কোনো দিক মানে তাকাতেও ইচ্ছে করে না, সারাদিন ইচ্ছে করে শুধু মায়ের মুখটাই দেখতে থাকি। তো এইখানে কিন্তু এই যে মায়ের পুজো টুজো শেষ হয়ে গেছে। এখানে মূলত পুজো হয় সকালে, আর হচ্ছে দুপুর পুজো 12টার পরে পুজোয় বসে, কিন্তু পুজোর দিনে 8টা থেকে পূজায় বসে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এই কারণে একটু তাড়াতাড়ি বসায় পূজায়। আর এই যে আমি হালকা করে একটু ভিডিও নিয়ে নিলাম মায়ের পুরো মন্দিরের এইটা। আর সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে এখানে আইসা, আর অনেক লোকজনও দেখতে পেয়েছি।
এখানে যাওয়ার পর আর ইচ্ছে করে না যে না বাড়িতে ফিরে যাই।
আর তারপরে আমি চলে আসলাম একটু ঘাটলায়, না ঘাটলায় এসে একটু ভিডিও করে নিয়েছিলাম।
আসলে এই যে আমাদের বরিশালের যে দুইটা মন্দির আছে, এই যে গৈলা আর হচ্ছে ভান্ডারী মন্দির।
এই যে এইখানে হচ্ছে পুরো প্যান্ডেলটা বিশাল একটা প্যান্ডেল করেছে মানুষকে খাবার দেওয়ার জন্য।
তো প্রতি বছরই এই হাজারটার 21টা ডেটে এখানে বরিশালের লোকজন আর আমরা যাওয়ার চেষ্টা করি।
আর এখানে অনেক অনেক শত শত মানুষ খেয়েছে সারাদিন। আর এই যে সবাই কিন্তু ভিডিও করে নিচ্ছে।
এই যে এখানে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সংক্রান্তির দিন হয়, আর হচ্ছে আপনার বাড়তি হচ্ছে চৈত্র মাসে হয়।
আর এই দেখেন কত প্লেট জমিয়ে রেখেছে, এগুলো হচ্ছে মানুষ খেয়েছে, ওইখান থেকে ধুয়ে দিয়ে আবার প্লেটগুলো রেখেছে।
তো যে।
তারপর আমরাও আসছি প্রসাদ নিতে। তো এই যে প্রসাদ নিতে আসছি, পরে এই ভাইটা বলতেছে যে আপু তুমি কি ভিডিও করো, তাহলে একটু আমাদেরও ভিডিও করে নাও। তো এই কারণে ভাইয়াকেও একটু ভিডিও করে নিলাম। আর এই যে এই ভাইকে কিন্তু অনেক পরিশ্রম করতেছিল, শেষ পর্যন্ত অনেক উনি একাই ছিল সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আর এই যে আমরাও প্রসাদটা নিয়ে নিয়েছি। আর এই মায়ের প্রসাদ কি বলবো, যা মুখে লাগার মতন, যে এত এত ভিড়ে এত তাড়াতাড়ি রান্না করে, তারপরও যে এত বেশি মজা হয় মানে তা বলে বোঝানো যাবে না। আর ঘরে এতভাবে রান্না করি তা তো খেতেও ইচ্ছে করে না। আর মায়ের মন্দিরের এই প্রসাদটা খেতে যে কি ভালো হয়েছে। তারপরে এই যে ঘাটলা থেকে একটু ভিডিও করে নিলাম। তারপরে এইখানে আছে মা শীতলা, ওখানে কিন্তু শীতলা মায়ের পুজো হয়, তারও একটু। আর এই পাশে আছে এই যে বকুল গাছটা, এই বকুল গাছের নিচে বসেই মূলত কবি বিজয়গুপ্ত দাস উনি হচ্ছে বই মা মনসার বইটা রচনা করেছেন এইখানে বসেই।
মানে আগের মানুষের কাছ থেকে যা শোনা বা যা বইতে পড়েছি সেইটাই বললাম আপনাদের কাছে। তারপর আসছি একটু কুলফি খেতে। তারপরে এই দেখেন মুরব্বী দুজন কি সুন্দর বসে কুলফি খাচ্ছে। তাই ওনারা কুলফি খাচ্ছে আর দুইজনে গল্প গুজব করতেছিল, এই কারণে ওনাদের একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে যে কত পরিমাণে মোমবাতি আর ধূপকাঠি সবাই জ্বালিয়েছে তার কোনো মানে ধারণাই নাই। আর ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।